এই গাড়িটি যদি কোথাও দেখতে পান তাহলে ভেবে নেবেন আশেপাশে মহাকাশচারীরা রকেট নিয়ে ল্যান্ড করেছে। এই গাড়িটিকে বলা হয় স্ক্রুটাঙ্গা। এই গাড়িটিতে সাধারণ যানবাহনের মতো টায়ারের চাকা থাকে না, বরং এদের চাকার পরিবর্তে যা থাকে সেটি দেখলে একটি বড়সড় স্ক্রু বলেই মনে হবে। এগুলি যখন ঘোরে তখন খুব সহজেই সামনে পেছনে গাড়িটিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই গাড়িটি যে কোনো জায়গায় খুব সহজেই চলতে পারে। উঁচু নিচু এলাকা, বন জঙ্গল এবং কি বরফেও এই গাড়িটিকে খুব সহজেই চালিয়ে নিয়ে যেতে পারবে। প্রশ্ন উঠতে পারে স্বাভাবিক, এই গাড়িটির সাথে নভোচারীদের সম্পর্কে এলো কেন? কারণ নভোচারীরা ল্যান্ড করার সময় এমন সব জায়গায় ল্যান্ড করে যেখানে সাধারণ গাড়ি যেতেই পারে না। তখন এই গাড়িটি দিয়ে নভোচারীদের উদ্ধার করা হয়। তো চলুন এরপর আরেকটি অদ্ভুত গাড়ি দেখে আসা যাক। এটি হচ্ছে বিশ্বের সবথেকে নিচু গাড়ি। শুনতে অবাক লাগলেও এমনই একটি গাড়ি রয়েছে পৃথিবীতে। গাড়িটির মধ্যে তেমন কিছু নেই, কিন্তু এই গাড়িটিকে দেখলে হুবহু গাড়ির মতোই লাগে। আবার এতে আলাদা করে কোনো দরজাও নেই, আর চাকার অংশ তো একেবারে দেখাই যায় না। এই গাড়িটি একসময় প্রচুর ভাইরাল হয়েছিল। প্রযুক্তি যেমন এগোচ্ছে, গাড়ি সংযুক্ত প্রযুক্তিও এগিয়ে চলেছে সমান তালে। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো নতুন নতুন গাড়ি তৈরি করছে, আবার কখনো কখনো এমন সব গাড়ি তৈরি করে বসে যা দেখলে সত্যি অবাক হতে হয়। বিশ্বের সবথেকে নিচু ভাইরাল গাড়িটি দেখতেই পাচ্ছেন। গাড়িটি রাস্তায় চলছে, তবে গাড়িটির কোনো চাকা বাইরে থেকে দেখাই যাচ্ছে না। তবে গাড়িটির দরজা দৃশ্যমান নয়। গাড়িটির জানালাগুলো কাঁচের হওয়ায় ভেতরে কি রয়েছে তাও দেখা যাচ্ছে না। একেবারে রাস্তার সঙ্গে লেগে রয়েছে গাড়িটি। সামাজিক যোগাযোগে আসার আগেই গাড়িটির ভিডিও প্রকাশ করা হয় কার্মাগেদ্দন নামে একটি ইউটিউব চ্যানেলে। ইতালি ভিত্তিক এই চ্যানেলটি পরিচালনা করেন তিন বন্ধু। তারা গাড়ি খুব পছন্দ করে এবং নতুন নতুন যত গাড়ি আসে তারা আবার নতুন করে তৈরি করে। ইতালিয়ান এই ইউটিউব চ্যানেলটিতে এই গাড়িটির ভিউ এসেছিল প্রায় 7 লাখের ওপর। তবে টুইটারে ম্যাসিমো নামে একটি অ্যাকাউন্ট থেকে ভিডিওটি আপলোড করা হয়, আর সেখান থেকেও ভিউ এসেছে প্রায় মিলিয়ন মিলিয়ন। এই গাড়ি সম্পর্কে জানানো হয় যে এতে রোবট ব্যবহার করা হয়েছে এবং কি এই গাড়িটিতে একটি ক্যামেরাও রয়েছে যা গাড়িটির সামনে কি রয়েছে তা সঠিকভাবে জানতে সহায়তা করে। দিক পরিবর্তনের দিক থেকেও গাড়িটি নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বিশ্বের সবথেকে ভাইরাল দুটি গাড়ির সম্পর্কে। তো এর মধ্যে কোন গাড়িটি দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।